কোরবানি এখন হয়ে গেছে মানুষকে দেখানোর জন্য। দাঁড়ান, কোথায় যান, কথাগুলো শুনে যাবেন। কোরবানি নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি নিজেরা গোস্ত খাওয়ার জন্য, সমাজকে দেখানোর জন্য। বর্তমানে আমাদের সমাজে এমন একটা পরিস্থিতি, মানে কি বলবো, যারা বড় লোক বা কোরবান দেয় এখন বর্তমানে সমাজে, তারা হচ্ছে আমার পাশের ঘরের একজন মনে করেন যে দশ লাখ টাকা দিয়ে গরু কিনছে। এখন পাশের ঘরে শেফালির মা কইতে আছে ফোন দিয়া বিদেশে, হ্যালো কই তোর বাপ, আন্নের ভাইয়ে তো পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনছে, মন হইব সাতাইশ মন আড়াইশ মন, মানে আন্নে দশ লাখ টাকা দিয়ে গরু কিনেন, নইলে আঙ্গ সমাজে মান ইজ্জত থাকতো না। এটা হইলো বাস্তবতা। হায় আফসোস। অথচ এই কোরবান দেওয়ার কথা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, গোস্ত খাওয়ার জন্যও না। গোস্ত আপনি খাবেন সমাজের গরিব দুঃখী অসহায় মানুষকে দিয়ে। ঢাকা শহরে তো এটা একটা বাণিজ্য হয়ে গেছে, কোরবান এখন একটা বাণিজ্য, কোরবানি নাই, কোরবানি কোরবানির জায়গায় নাই। বাণিজ্যটা কেমন? গরুর গলার মধ্যে স্বর্ণের চেন লাগায়, নেকলেস লাগায়, ডায়মন্ড লাগায়, লাগাইয়া তারা বাজারে উঠায় এক কোটি দুই কোটি টাকা দাম। আচ্ছা, এসব কি কোরবানি হবে? আজও কি জায়েজ হবে এগুলা? আমার তো মনে হয় না জায়েজ হবে। তারপরে অনেকে আছে সমাজ রক্ষার জন্য ধার কইরা সুদের টাকা নিয়ে তারপরে লক্ষ লক্ষ টাকা দেনা আছে তার, কিন্তু সে দেনা শোধ করতেছে না, দেনা শোধ না করে সে কোরবানি দিচ্ছে। এটা কি ইসলামের নিয়ম? ইসলাম কি এই কথা সমর্থন করে কখনো? কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য দিবেন। মনে রাখবেন, আপনি গোস্ত বারো মাসই খেতে পারবেন কিনে, কিন্তু এই একটা কোরবানির সময় যদি আপনি সমাজ, মানুষ, মানুষকে দেখানোর জন্য এগুলো করেন, তাহলে আপনার কোরবানি তো কবুল হবেই না, খামাখা আপনার অর্থ অপচয়। আমাদের দেশের বর্তমান অবস্থা অনুযায়ী আসলে কোরবানটা একটা ট্রেন্ড হয়ে গেছে গা। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা কি জন্য কোরবান দিই। কোরবানির ইতিহাসটা আমাদেরকে জানা থাকতে হবে। কোরবানির ইতিহাস যদি আপনাদের জানা না থাকে, তাহলে আপনার আপনারা ত্যাগ কি জিনিস, ত্যাগের মহিমা কি জিনিস, এটা আসলে বুঝতে পারবেন না। কোরবানকে ঢাকা শহরের মানুষ তো একবারে মানে একটা কি বলবো, যা তা অবস্থা করে ফেলছে। এখন দেশেও কিছু বিদেশির বউরা আছে বিদেশে, হ্যালো আন্নের আন্নের লগের হাতে এত রাজ্যের টিয়া দিয়ে কিনছে, আন্নে কিনেন না কি লেগে, যা তা অবস্থা। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় পুত্রকে দিয়ে পরীক্ষা করেছেন এই কোরবানির জন্য। আর আমরা আমরা এই মুসলমান হয়ে কি করছি সমাজে? কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন সমাজে।